৫টি লক্ষণে বুঝে নিন কিডনির রোগ। কিডনি মানব শরীরের জন্য খুব দরকারি। কিডনিকে দেহের ওয়াশিং মেশিন বললেও ভুল হবে না। আর যদি সেটাই ঠিকঠাক কাজ না করে তাহলে বুঝতে হবে সমস্যা রয়েছে কিডনিতে। কিডনি শরীর থেকে টক্সিন বা বর্জ্য বের করে দেয়। কিডনি মানব শরীরের ভারসাম্য বজায় রাখে। কিডনির গোলমালের জন্য অনেক শারীরিক সমস্যা দেখা দেয়। গায়ে ঘন ঘন র্যাশ, সারাদিনে খুব প্রস্রাব হওয়া, গরমেও কম ঘাম হওয়া, এগুলো কিডনিতে গোলমাল হলেই হয়ে থাকে। মানব দেহের ছাঁকনির মতো কাজ করে কিডনি। চলুন জেনে নেই কি কি সমস্যা দেখা দিলে বুঝতে হবে আপনার কিডনিতে সমস্যা হয়েছে। ত্বকে ফুসকুড়ি বা র্যাশ। শরীরে যখন অতিমাত্রায় টক্সিন জমে অথচ কিডনি কাজ করতে পারে না, ত্বকে তখন ফুসকুড়ি বের হয়। অন্যান্য চর্মরোগও দেখা যায়। মূত্রের সমস্যা। কিডনি বিকল হলে প্রস্রাব করতে সমস্যা হয়, প্রস্রাবের সময় চাপও বোধ হয়। যদি অনেকক্ষণ ছাড়া ছাড়া প্রস্রাব হয় এবং প্রস্রাবের রং গাঢ় হয় বা যদি অস্বাভাবিক পরিমাণে প্রস্রাব হতে থাকে বা খুব ঘন ঘন ফ্যাকাশে রঙের প্রস্রাব হয়, ধরে নেওয়া যায় কিডনি ঠিক মতো কাজ করছে না। রাতে ঘুমের সময় বারবার প্রস্রাব করতে ওঠাও কিডনির সমস্যার লক্ষণ। ক্লান্তি চেপে বসবে। সুস্থ কিডনি থেকে এরিথ্রোপোয়েটিন হরমোন নিঃসৃত হয়। এই হরমোন অক্সিজেন বহন করতে লোহিত রক্তকণিকাকে সাহায্য করে। কিডনি ফেইলিওরে এই হরমোন নিঃসরণ কমে যাওয়ায় লোহিত রক্তকণিকাতে তার প্রভাব পড়ে। অল্প পরিশ্রমেই ক্লান্ত করে দেয়। মস্তিষ্ক ও পেশিকেও প্রভাবিত করে। রক্ত স্বল্পতারও একই লক্ষণ। শ্বাসকষ্ট কিডনির সমস্যার একটা কমন লক্ষণ। লোহিত রক্তকণিকা কমে যাওয়ার কারণে শরীরে অক্সিজেনের ঘাটতি হয়। এর ফলে শরীরে বিশেষত ফুসফুসে টক্সিন জমতে থাকে। মাথা ঘোরা ও মনোনিবেশ করতে সমস্যা। শরীরে অক্সিজেনের ঘাটতি দুটি কারণে হতে পারে, অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা, নয়তো কিডনি ফেইলিওর।
মস্তিষ্কে অক্সিজেনের যোগান কমে যাওয়ার কারণেই একাগ্রতা কমে যায়, স্মৃতিশক্তি হ্রাস পাওয়াও অস্বাভাবিক নয়। মাঝে মধ্যে মাথাও ঘুরবে। তাছাড়া সমস্যা বেশি অনুভূত হলে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।